বলছে বাবা, বলছে কি হলো? হুম, এই হ্যাপি বার্থডে না, happy anniversary.
হ্যাপি বার্থডে.
ওম সর্বদেবীভ্যো নমঃ। ইতি গন্ধপুষ্পে ওম নারায়ণায় নমো নারায়ণ কৃষ্ণবে নমঃ।
Hello friends, good evening. তো এখন বাজছে সন্ধে আটটা, আর এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। কারণ হচ্ছে কালকে একটা স্পেশাল কারণ আছে, কালকে হচ্ছে বাবা মার অ্যানিভার্সারি। তো সেই উপলক্ষেই আজকে ব্লগটা স্টার্ট করলাম এখন থেকে, কারণ বারোটার সময় রাত্রে তো ওদেরকে একটু সারপ্রাইজ দেওয়ার ইচ্ছা আছে। তো কেক আনবো ভাবছি, কিন্তু কি করে যাব একদমই বুঝতে পারছি না, কারণ বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি চলছে, বিশ্বাস করতে পারবে না, মানে পুরো দুর্যোগ বলতে পারো। তো এই অবস্থায় যে কি করে বেরাবো আর বাবাকে বা মাকে কিভাবে যে মিথ্যা কথা বলে বেরোবো এই ওয়েদারে, এটাই হচ্ছে মেন ব্যাপার। তো জানি না কি করব, তবে বেরোতে তো অবশ্যই হবে, কারণ এই দিনটা ওরাও আশা করে থাকে যে আমরা কিছু একটা করব, তো অবশ্যই তাদেরকে সারপ্রাইজ তো দিতেই হবে, তাই না? তো চলো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করে দিলাম, সাথে থাকো। তো গাইস আমি একদমই রেডি হয়ে গেছি, তো ছোটোখাটোভাবেই একদম সেলিব্রেট করব ইচ্ছা আছে। তো পুরোটাই সারপ্রাইজ, কিছুটাই জানে না ওরা, তো কোনো কিছুই বুঝতে দিইনি এখনও অবধি। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে বেরিয়ে পড়ি, কারণ বাইরের পরিস্থিতি তো বললামই একদমই খারাপ। তো যতটা তাড়াতাড়ি বেরোতে পারবো ততটাই তাড়াতাড়ি আসতে পারবো। তো বাড়িতে এসে আবার একটুখানি মানে ছোটোখাটো হিসেবে ডেকোরেশন করার ব্যাপারও আছে। তো চলো কথা না বাড়িয়ে আবার রাস্তায় বেরিয়ে পড়ি, তারপর তোমাদের সাথে আসছি আবার। তো গাইস আমরা বৃষ্টির মধ্যে ফাইনালি ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, যেহেতু বললাম বেরোতে তো হবেই, আর মাকে বলেছি একটু দরকার আছে, তো তার জন্য বেরোচ্ছি, তো বুঝতে তো দেওয়া যাবে না। তো যাই হোক অন্ধকার রয়েছে, কিছু করার নেই, রাস্তাঘাটই এরকম। তো চলো এসেই গেছি প্রায় দোকানের সামনে। তো
স্ট্রবেরিটা
হুম, এটা স্ট্রবেরি তাই তো? আমাদের জন্য এটাই ঠিক আছে বলো, পাঁচজনের।
এটা একটু স্পেশাল, দেখতেও ভালো লাগছে না?
হ্যাঁ, রেড ভেলভেট অনেকবার নেওয়া হয়েছে, চকলেটও নেওয়া হয়েছে, এগুলো সব কমন। তো আমাদের কেক কেনা ডান, মনজিনিস থেকে নিয়ে নিলাম। তো এখন ওয়েদারটা মোটামুটি ঠিক আছে, বৃষ্টি পড়ছে না। তো এবার আমরা উঠবো আবার গাড়িতে। তো গাইস কেনাকাটা কমপ্লিট করে বাড়িতে এসে একটু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে ঘরে ঢুকে গেছি এখন। তো বাবা মাকে সারপ্রাইজ দেবো বলে, তোমরা তো জানোই সবটা। আর এই যে দেখো এই যে কেকটা রেডি করেছি এখানে। আর আমাদের ঘর তো জানোই তোমরা যে একটু ছোট, তো তার জন্য একটু অসুবিধা। ওদেরকে বলে দেবো যে খাটের ওপরে গিয়ে বসতে। আর তোমাদেরকে বলেছিলাম যে যেমনটা, আর প্রথমেই বলে রাখি একটু আস্তে কথা বলছি, কারণ পাশের ঘরেই তো ওরা থাকে, তো ওরা একটুখানি শুয়ে পড়েছে। তো এক্ষুনি ডাকবো ওদেরকে, বারোটা প্রায় মানে বাজতে দু তিন মিনিট আর মতো বাকি। তো চলো ওদেরকে ডেকে নিয়ে আসি, তারপর ওদের রিয়াকশনটা তোমাদের সামনেই শেয়ার করছি। তো গাইস এই যে দেখো ঘড়িতে বারোটা বেজে গেছে, তো চলো এবার ওদেরকে ডাক দিই। বলছে বাবা, বলছে কি হলো? লাইটটা জ্বালাতে হবে, লাইটটা জ্বালাতে হবে।
আমার বিয়ে, এই বিয়ে করবো,
ওঠো ওঠো ওঠো, বিয়ে করবো, ওঠো।
হ্যাঁ, এরকম অবস্থা।
আজকের দিনে বিয়ে করেছিলাম, এরকম ভাবে বাবা ডেকে নিচ্ছে তাড়াতাড়ি করে।
হ্যাঁ।
এই যে গাইস আজকের দিনে বিয়ে করেছিল এরা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
এই যে আমরা বিয়ে করছি, আবার
এই হরে কৃষ্ণের নাম নিচ্ছে, বিয়ের দিন নিলে আরো ভালো হতো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে।
তাই হ্যাপি অ্যানিভার্সারি দুজনকে।
হ্যাঁ, কেউ শুনতে পাচ্ছে না তো? কেউ শুনতে পায়নি।
না না না, কেউ শুনতে পাইনি।
জুতো জুতো রেখে রাখতে কেন?
হ্যাপি অ্যানিভার্সারি, অনেক শুভেচ্ছা ভালোবাসা।
বাচ্চারা জুতোটা বলেছিলিস,
এই
আচ্ছা চলো একটু এই ঘরে আসো, চলো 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 আসো আসো।
লকটা দেওয়া হয়নি।
আরে বাবা জামাটা একটু পরো,
জামাটা জামা পরে আসো।
হ্যাঁ, জামা পরতে হবে।
আসো আসো। হ্যাঁ লাইটটা অফ করো, তুই পরে আসবি আগে, তুই পরে আয়, পরে যা, যা আগে পরে আসবি, যা
করতে হবে, আমি তো কিছুই জানি না।
আরে যাই যাই, আরে যাই যাই।
না আগে যাদের দিন তারা আসবে।
দরজা রেখে যাচ্ছে, তুমি খুলে নি।
না না না, হ্যাঁ হ্যাঁ চল।
আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি। তাহলে এখানে বাইরে দাঁড়াই, বাইরে দাঁড়ালে কি হচ্ছে?
কেন কেন অত অত ইন্টারেস্ট কেন, অত ইন্টারেস্ট কেন? হ্যাঁ অত অত ইন্টারেস্ট।
আবার আবার আসার সময়
ঠিক আছে তুমি বিষয় করো, বন্ধ করো দরজাটা।
নিচে দেখো কিনা।
বোতলগুলো বের করো।
আসো আসো আসো, পরে বার করবো, আসো
চলো চলো ওদিকে চলো।
হ্যাঁ, সবাই এই
আসো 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 আসো। হ্যাপি অ্যানিভার্সারি, আসো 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 আসো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এ বাবা শুধু তখন থেকে একটাই গান গাচ্ছে কিন্তু, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কত সুন্দর বলতো, ও কি দারুণ
ভালো হয়েছে, পছন্দ হয়েছে কেক? ওপরে উঠে যাও, ওপরে উঠে যাও, ওপরে
না, কেকটা কাটো, ওঠো ওঠো।
দেখতে, কি দারুণ কেকটা, হেভি হেভি
ওঠো। স্ট্রবেরি ফ্লেভার আনলাম এবার। ছিল চকলেট ছিল, তারপরে ইসে ছিল আর একটা রেড ভেলভেট ছিল, কিন্তু রেড ভেলভেট আমাদের টানা হয়েছিল।
রেড ভেলভেট ভালো লাগে না
চকলেটটা চকলেটটা তোমরা অত পছন্দ করো না, ওই জন্য এটা নিয়ে আসলাম।
হেভি সুন্দর কেক।
হয়েছে, সুন্দর হয়েছে, যাও ওপরে যাও।
তো, ওঠো ওঠো ওঠো
এই মোমবাতি গুনে গুনে দিয়েছিস নাকি?
না না,
না গুনে দিইনি,
মোমবাতি গুলে কটা মোমবাতি?
হ্যাপি বার্থডে হচ্ছে নাকি তোমার? মোমবাতি গুনে দেবো।
যাও ওঠো,
ওঠো ওঠো।
লাভলি হয়েছে সাজানোটা।
একদম কাছাকাছি দুজনে বসো, কাছাকাছি দুজনে বসো, যাও কাছাকাছি বসো।
নেপালাটা দাও।
ব্যাগটা দুজন দুজন মিলে ধরো, দুজন মিলে ধরো।
কাটো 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 কেক কাটো তাড়াতাড়ি।
আরে ফুটা দাও। আরে মোমবাতি নেওয়া ফু দিতে হবে না, এমনি কাটো না।
আরে ফু দিতে হবে না, মোমবাতি নেভাতে হবে না, এমনি কাটো, এমনি কাটো। হুম, এই হ্যাপি বার্থডে না, হ্যাপি অ্যানিভার্সারি,
হ্যাপি বার্থডে.
এই সাউন্ড আসছে।
ভুলে গেলে হবে। কাটো কাটো কাটো, হ্যাপি অ্যানিভার্সারি।
দে দে একটু সিটি বাজা, একটু হাততালি দে। ভালো খেতে?
আরে তুমি খাইয়ে দাও, উনি নিজেই তো খেয়ে নিল।
মন মতো একদম, একদম মন মতো, Heavy heavy.
যাক, মন মতো হয়েছে। আচ্ছা না নাও, এটা তোমাকে মানি দিয়েছে।
আবার কি? এই মানিকে ডাক না, মানিকে ডাক।
হ্যাঁ না দেখো দেখো দেখো, আর আমরা বেরিয়েছিলাম না তখন ও কিনেই রেখেছিল, হাতে দিয়ে দিয়েছে। দেখো আগে গিফটটা দেখো।
দেখো গিফট বার কর।
দেখবো ঠিকই, কিন্তু মানি মানি নিজে দিলে বেশি ভালো লাগবে।
মানি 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 দিয়েছে তো, নিজেই দিয়েছে। মানির সাথে দেখা হবে না বলে আজকে অ্যাডভান্স পাঠিয়ে দিয়েছে।
দেখো না
খুলে দেখো, ম্যাচিং করে দিয়েছে দুটো একসাথে।
এটা কি শাড়ি?
হ্যাঁ
কি বাবা, এতগুলো কেন?
হুম, এটা শাড়ি আর ওটা বেডশিট। কেমন হয়েছে বলো?
সুন্দর, কিন্তু এতগুলো কেন বাবা? একটা দিলেই তো হয়।
না দুটোই দিয়েছে, একটা পিসা দিয়েছে, একটা মানি দিয়েছে।
দেখ
হ্যাঁ
শাড়ি মানি দিয়েছে আর বেডশিটে দুজনেই শোয়া, তার জন্য পিসা দিয়েছে।
শাড়িটা দারুণ দারুণ, এরম শাড়ি পরিনি আমি।
পছন্দ হয়েছে?
না শাড়িটা দেখে আমারও পছন্দ হয়েছে।
হেভি হেভি সুন্দর হয়েছে শাড়িটা।
পছন্দ হয়েছে? ভেতরটা খুব সুন্দর কাজ করা।
এই রিম্পার মতো হয়ে গেছি আমি গিফটের জন্য।
না এটা হচ্ছে তোমার গিফট।
কি খেয়েছি, গেঞ্জি কেন পরবো?
খোলো খোলো, পুরোটা খোলো।
তুমি পরবে আবার কে পরবে?
হ্যাঁ
তুমিও গিফট পেলা,
খুলে দেখো। আরে আগে কেকটাই চেটে যাচ্ছে।
তুমিও গিফট পেলা, হেভি সুন্দর,
ভালো হয়েছে, পছন্দ হয়েছে?
নরম,
সেদিনকে স্মার্ট বাজারে গেছিলাম এটাই কিনতে, কিনে আমার ওই কিমতি সামানের ব্যাগে ছোট করে ফোল্ড করে ভাঁজ করে ঢুকিয়ে দিয়ে চেরাটকে দিয়েছি যাতে বোঝা না যায়।
তাই ভাল লাগছে দেখো, নরম পুরো।
ভালো হয়েছে? পছন্দ হয়েছে?
উনিও গিফট পেলো, বাবা।
পছন্দ হয়েছে?
হুম,
আরে কেকই চেটে যাচ্ছে, মাথা ফাটিয়ে দেবো এবার ব্যাংক। এ নাও, এটা তোমার গিফট। আরে দেখো
এ সেই নাইটিটাই
এবার অবাক হয়ে যাচ্ছে। না সেটা না, এটারই সেমটা পিসিকে দিয়েছি, আর তোমার একটা, আর মাকে মাকে ওই যাকে দেবে সে মার জন্য একটা কেনা হয়েছে তিনটে।
ছোট না,
না বড়, বিশাল বড়। খোলো নাইটিটা, দেখো কি সুন্দর, তোমার পছন্দের।
আই সাবাস, দারুন দারুন। হুম,
দেখো ওটার মধ্যে ওটার মধ্যে যেন প্রণাম পড়ে।
না লাগবে না, লাগবে না, লাগবে না।
এইরকম পছন্দের জিনিস নাইটি আমি প্রথম পেলাম, হেভি সুন্দর।
পছন্দ হয়েছে? দেখো ওই আগের ভিডিওটাতেও আগের ভিডিওটাতেও রয়েছে, পিসিকে এই সেম জিনিস দিয়েছি, আর এই মার জন্য সেম নিয়ে এসেছি, আর মা কাকে দেবে তার জন্য এই সেম নাইটি, শুধু কালারটাই আলাদা জাস্ট।
একটা জ্বালা
জামাই ষষ্ঠীতে জামাই
কোথায় কিনেছো?
বললে
ও আচ্ছা
ষষ্ঠীতে পিসা আমাকে দেবে।
নিচে ঘুমাতে পারবো না মশার জ্বালা।
হ্যাঁ, এখান দিয়েই কেনা হয়েছে একসাথে।
এই সেম কোম্পানিরই গেঞ্জি আমি কিনেছি, তো জামাই ষষ্ঠীতে পিসা দেবে।
নেও মা, আমার অ্যানিভার্সারির গিফট খাও,
হুম
কেক খাও। বুঝছি, এইটুকু আমি চেটে নিলাম।
হুম, কেকটা কিন্তু হেভি টেস্টি বলো। আমি কিন্তু স্ট্রবেরি ফ্লেভার এই প্রথম খেলাম, জানো।
আমার কেকটা দেখেও পছন্দ হয়েছে আর খেয়েও ইন্টারেস্টিং।
হুম, তো ভাই দেখো একটা জিনিস তোমাদেরকে দেখাই, নাইটিটা দেওয়ার সঙ্গে সঙ্গে মার এত পছন্দ হয়েছে, সঙ্গে সঙ্গে খুলে পরে নিয়েছে। আর কেকটাও সবার খেয়ে খুব ভালো লেগেছে, খুব মানে ফ্রেশ একদম টাটকা কেক। আর আরেকটা কথা বলি, কালকে অক্ষয় তৃতীয়া, সাথে হচ্ছে বাবা মার অ্যানিভার্সারি, তো দুটো স্পেশাল একদিনে পড়েছে দিন আর কি। তো তার জন্য কালকে আমি, মা আর বাবা তিনজন মিলে যাচ্ছি গুরুদেবের আশ্রমে পুজো দিতে যাব।
এটা কি এটা না না, দুটো একটা দিতে হবে, একটা ছোট বক্স আছে না,
তোমরা তো জানোই যে গুরুদেবের দীক্ষিত মার বাবা, তো তার জন্য পুজো দিতে যাব।
এটা এটা একবার দেখ না, দুটো হবে।
সকালবেলায় বেরোবো সকাল সকাল। আর আমি বলেছিলাম যে আমি যাব না, তোমরা দুজনেই চলে যাও, কিন্তু মা বলছে যে না, এই বয়সে আবার ছেলে মেয়েকে ছাড়া বাবা মায়ের কিসের আনন্দ।
ষোলোটাও দাও।
তো কি বলবো, ঠিক আছে চলো, তো কোনো ব্যাপার না, যাবো। আর তার জন্য তো কালকেই ভিডিওটা, তার জন্য বললাম যে কালকে ভিডিওটা কন্টিনিউ করব, আজকে শেষ করছি না। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি খুবই ভালো লাগবে তোমাদের। আর খুব সবকটা গিফট ওদের পছন্দ হয়েছে। এখনই ঘুমিয়ে পড়ছি কারণ সাড়ে বারোটা প্রায় বেজেই গেছে। আবার কালকে সকালবেলা তোমাদের সামনে একবারে রেডি হয়ে বেরোনোর সময় দেখা হচ্ছে। গুড মর্নিং গাইস, তো শুভ অক্ষয় তৃতীয়ার অনেক শুভেচ্ছা সকলকে। তো আমি একদমই রেডি হয়ে নিয়েছি পুজোর সাজে, এই যে দেখে বুঝতেই পারছো সাদা লাল শাড়ি পরে নিয়েছি। তো ওদিকে মাও রেডি, বাবা রেডি হচ্ছে, তো ব্যাস তারপরে বাবা রেডি হয়ে গেলেই আমরা বেরিয়ে যাব এক্ষুনি পুজো। বলো এখন মনে পড়েছে কি দেবো না দেবো। তো গাইস আমরা বাস থেকে নেমে গেছি, তো কিছুটা দূর হাঁটলেই বললো যে সামনেই রয়েছে আশ্রমটা। কত দূর মা?
হ্যাঁ, পাঁচ মিনিট আটকাবে।
ও, তো পাঁচ মিনিট হাঁটতে হবে বলছে, কিন্তু হাঁটতে বিশ্বাস করো বেশ ভালোই লাগছে। মানে একদমই আজকে মনে হচ্ছে না যে ওয়েদার পুরো ক্লাউডি হয়ে রয়েছে, দারুণ ওয়েদার একটা, কোনো রোদ নেই, রোদের তাপ নেই, কিন্তু যেই জায়গাটা দিয়ে যাচ্ছি সেই জায়গাটা কিন্তু হেভি সুন্দর। দেখো তোমাদেরকে একবার দেখাই, চারিদিকটা সবুজ, মাঠ ঘাট পুরো দেখে মনে হচ্ছে খোলসেকোটা।
খোলসে কোঠা, স্পটটার নাম খোলসে কোঠা
হ্যাঁ, এই জায়গাটার নাম হচ্ছে খোলসেকোটা, কিন্তু দেখে মনে হচ্ছে কি কোনো একটা গ্রামে চলে এসেছি, তাই না?
গ্রামে। হ্যাঁ,
পুরো মনে হচ্ছে দেখে একটা গ্রামে চলে এসেছি। দেখতেই পাচ্ছ মানে চারিপাশটা পুরো সবুজ সবুজ আর একদম ফাঁকা মাঠ মাঠ, দূর দিগন্ত অবধি পুরো জমি দেখা যাচ্ছে। একটা দারুণ জায়গা থেকে এখন আমরা যাচ্ছি। তো আমরা সামনাসামনি চলেই এসেছি এই আশ্রমের সামনে। এই যে দেখো ইয়া বড় একটা গেট, এই যে বাবা মা ঢুকছে ভেতরে।
বন্ধ বললো।
চলো যাওয়া যাক, আমি এই প্রথম আসলাম এখানে। এইটাই কি অশ্বত্থ গাছ?
হ্যাঁ, দেখ কত জুতো পরে আস না,
না,
কত সুন্দর।
এই যে দেখো কত বড় গাছটা, ঘেরা, পুরো ফাঁকা। এখানে কি আর কেউ আসবে না নাকি?
আমাকে জিজ্ঞাসা করো কখন খুলবে, উনিও মনে হয় পুজো দেওয়ার জন্য বসে।
ফাঁকা ফাঁকাই থাকে। এখন কি বন্ধ রয়েছে মা?
হ্যাঁ, ওই যে ওই যে মাথায় কাপড় দে মা।
হুম,
এখন স্বামী স্ত্রী পর কি হওয়াটা সেটা পাশাপাশি হয়েছে।
স্বামী স্ত্রী বলো।
হ্যাঁ
কি সুন্দর জায়গাটা দেখো, পবিত্র গোছানো, দেখলেও মন শান্তি হয়ে যায়।
হ্যাঁ, বিশাল লাইন পড়ে জানিস, এইরকম লাইন পড়ে এখানে জল দিতে।
প্রদীপ জ্বালানো, পুরো এখান থেকে লাইন ভরে যায়।
হ্যাঁ।
বাহ, এখানে কত শঙ্খ,
হুম
অনেক শঙ্খ দেখা যাচ্ছে।
হুম। এই আবার ফোন করে হুম, পুজো হবে।
এই হচ্ছে আমাদের সুন্দর লক্ষ্মী গণেশ, তো এদেরই পুজো হবে আজকে গুরুদেবের সামনে।
ওম সর্বদেবীভ্যো নমঃ। ইতি গন্ধপুষ্পে ওম নারায়ণায় নমো নারায়ণ কৃষ্ণবে নমঃ।
তো গাইস আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন অনেকক্ষণ সময় লাগলো পুজো হতে। তো এখন বারোটা পনেরো কুড়ি হয়ে গেছে। তো পুজো দিয়ে আমরা প্রসাদও খেয়েছি, দাঁড়িয়ে একবারে একটু প্রসাদ মুখে দিলাম, যেহেতু আমরা উপোস করে এসেছিলাম। আর এই যে বাবা এখন বিস্কুট কিনে নিয়ে আসলো, তো আমরা খালি পেটে রয়েছি বলে খাবো এখন। আর পুজোটা
নে, খাইয়ে দিলাম, অনেকক্ষণ না খেয়ে আছে তো মাটা আমার, তাই খাইয়ে দিলাম।
বলছে চোখ মুখ দেখে মনে হচ্ছে শুকিয়ে গেছে। আমি একটু জলও খাইনি, শুধু একটু গ্যাসের ওষুধ খেয়েছি ব্যাস। আবার
আর গ্যাসের ওষুধ খেলে বেশি সমস্যা হয়।
হ্যাঁ, এবার এত যে সময় লাগবে তো বুঝিনি, যাই হোক সময় লাগলে কি হবে, কিন্তু পুজোটা ভালোভাবে হয়েছে, এটাই শান্তি। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। তো চলে আসলাম এখন দিল্লি রোডে।
বাড়ি যাচ্ছি, বাড়ি।
আমাদের পুজো সারা কমপ্লিট, এবার আমরা বাড়ি যাচ্ছি। আর বাড়ি যাওয়ার আগে যদি কারখানায় যাই তো কারখানায় ঠাকুরটা হয়তো বসাবে, তো যেই ঠাকুরটা আর কি পুজো হলো এখন মাত্র, তোমাদেরকে দেখাবো, তারপরে ভিডিও এন্ড করবো। গাড়ির জন্য অপেক্ষা করছি, দেখি কি গাড়ি পাই। তো গাইস এই যে দেখো, এই যে কারখানায় এখানে ঠাকুরটা বসানো হয়েছে। আর এই যে আগের বছরের ঠাকুর এটা, আর এই যে বিশ্বকর্মা ঠাকুর এই যে এখানে রয়েছে মাঝখানে।
তো গাইজ তোমাদের তো দেখিয়ে দিলাম, বললামই যে কারখানায় বসাবো ঠাকুরটা, তো বাবা বসিয়ে দিল এসে। তো আসার পথে একটু চিপস কিনলাম, খেলাম, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার বাড়িতে যে মা আগে চলে গেছে, মা আর কারখানাতে আসেনি, আমি একাই এসেছি, শুধু ঠাকুরটা বসাবে ভিডিও করবো বলে, তার জন্য। তো মা বাড়িতে গিয়ে ভাত বসিয়ে দেবে, গিয়েই এখনই শাড়ি টাড়ি চেঞ্জ করে খাওয়া দাওয়া করবো। তো আজকের ভিডিওটা এখনও অবধি। তো আবার এটা হচ্ছে পার্ট ওয়ান, আর পার্ট টু শুরু করবো আবার সন্ধেবেলা থেকে। তো তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাথে থেকো। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। টাটা।